أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হা জবর হা, কফ ইয়া জের কি। আবার খেয়াল করে মনোযোগ দিয়ে পড়া ধরেন। হা জবর হা, কফ ইয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। হা কি, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, হাকিকুন। নুন সাকিন ইজহার আইন থাকার কারণে হাকিকুন, হাকিকুন। আইন জবর আ, লাম খারা জবর লা, মাদ্দা আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয় আলা। হাকিকুন আলা। হামজা লাম জবর আল, নুন সাকিন ইদগাম লাম থাকার কারণে লাম আলিফ জবর লা, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয় আল্লাহ, আল্লাহ। হাকিকুন আলা আল্লাহ। হামজা জবর আ, কফ ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। লাম জবর লা, আকুলা, আল্লাহ আকুলা। হাকিকুন আলা আল্লাহ আকুলা। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হাজের হি, আলাল্লাহি, আলাল্লাহি। হাকিকুন আলা আল্লাহ আকুলা আলাল্লাহি আলাল্লাহি। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সবাই খেয়াল করে মনোযোগ দিয়ে পড়া ধরেন, আর যারা লাইভে যুক্ত আছেন প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করে আমাদেরকে লাইক দেন। জি, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল ইল্লাল, হা কফ জবর হাক, কফ জবর ক, জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়, ইল্লাল হাক ইল্লাল হাক আলাল্লাহি ইল্লাল হাক হাকিকুন আলা আল্লা আকুলা আলাল্লাহি ইল্লাল হাক। কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়। জিম হামজা জের জি, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে সাদিদা তারে কয়। কদ জি, তা পেশ তু, কাফ মিম পেশ কুম, মিম সাকিন ইকফা বা থাকার কারণে কদ জি তুকুম, কদ জি তুকুম, বা জের বি, বা ইয়া জবর বাই, বি বাই, ইয়া জের ই, বি বাই ই, নুন জবর না, বি বাই ই না, বি বাই ই না, তা দুই জের তিন, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে বি বাই ই না তিন, মিম র জের মির, নুন সাকিন ইদগাম র থাকার কারণে র বা জবর রব, মির রব, বা জের বি, মির রব্বি, কাফ মিম পেশ কুম, মির রব্বিকুম, মির রব্বিকুম, ফা জবর ফা, হামজা র জবর আর, ফা আর, সিন লাম জের সিল, ফা আরসিল, ফা আরসিল, ফা আরসিল, মিম জবর মা, আইন জের ই, মাই, ইয়া জবর ইয়া, মাইয়া, ফাআরসিল মাইয়া, ফাআরসিল মাইয়া।
বা জবর বা, নুন ইয়া জের নি, মাদ্দা আসর বামে লম্বা হাম, মাদ্দা আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। বানি হামজা সিন জের ইস, র আলিফ জবর র, মাদ্দা আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। ইস র হামজা ইয়া জের ই, মাদ্দা আসর বা জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জবর লা, ইস র ইলা মাইয়া বানি ইসরাঈলা ফাআরসিল। সবাই খেয়াল করে মনোযোগ দিয়ে পড়া ধরেন। আর যারা এখনো লাইক দেন না স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। যারা নতুন আসতেছেন তারা আমাদের আল ইমদাদ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। ফাআরসিল মাইয়া বানি ইসরাঈলা বানি ইসরাঈলা, জবরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। বানি ইসরাঈল। তারপর কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জবর লা, কলা কলা, হামজা নুন জের ইং, নুন সাকিন ইকফা কাফ থাকার কারণে কাফ নুন পেশ কুন, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা জবর তা, ইং কুনতা, ক্বালা ইন কুনতা, আবার ক্বালা ইন কুনতা। জিম হামজা জের জি, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে শাদিদা তারে কয়। তা জবর তা, জি তা, ক্বালা ইন কুনতা জিতা, আবার ক্বালা ইন কুনতা জিতা।
বাজের বি, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, বি আ, ইয়া জবর ইয়া, বি আ ইয়া, তা দুই জের তিন, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে বি আয়াতিন, বি আয়াতিন। ফা হামজা জবর ফা, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে সাদিদা তারে কয়, তাজের তি, ফা তি, বি আয়াতিন ফা তি, বি আয়াতিন ফা তি, বাজের বি, হা আলিফ জবর হা, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়, বিহা বি আয়াতিন ফাতি বিহা। হামজা নুন জের ইং, নুন সাকিন ইকফা কাফ থাকার কারণে কাফ নুন পেশ কুন, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা জবর তা, ইং কুনতা, ইং কুনতা। মিম জের মি, নুন সদ জবর নাস, মিনাস, মিনাস, সদ খারা জবর স, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, দাল জের দি, সদি, মিনাস সদি। কফ ইয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়, ইন কুনতা মিনাস সাদিকিন। আবার ইন কুনতা মিনাস সাদিকিন।
বিআয়াতিন ফাতি বিহা। সবাই খেয়াল করে পড়া ধরতে হবে, মনোযোগ দিয়ে পড়া ধরেন এবং আমাদের সঙ্গে পড়ার চেষ্টা করেন, তাহলে আপনাদের পড়া সহি শুদ্ধ হবে। আলহামদুলিল্লাহ আট লক্ষ মানুষ যেভাবে কোরআন শিখছে বা শিখতেছে, আপনিও চেষ্টা করলে ইনশাআল্লাহ সেভাবে কোরআন শিখতে পারবেন, সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। বিআয়াতিন ফাতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। জি, তারপর ফা জবর ফা, হামজা লাম জবর আল, ফা আল, কফ খারা জবর ক, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ফা আল ক, ফা আল ক, আইন জবর আ, সদ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আ স, হা পেশ হু, আ স হু, ফাআলকা আসাহু, ফাআলকা আসাহু। ফা হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফা ইযা, ফা ইযা, হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া, ফা ইযা হিয়া, ফা ইযা হিয়া, সা আইন পেশ সু, বা আলিফ জবর বা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। সুবা, নুন মিম দুই পাশ নুন, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে সুবানুম, সুবানুম, মিম পেশ মু, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মুবি, নুন দুই পেশ নুন, দুই পাশে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। মাদ্দাসের বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। সুবানুম মুবিন, ফাইযা হিয়া সুবানুম মুবিন, ফাইযা হিয়া সুবানুম মুবিন।
ওয়াও জবর ওয়া, নুন জবর না, ওয়ানা, জা জবর জা, ওয়ানা জা, আইন জবর আ, ওয়ানা জা আ, ওয়ানা জা আ, ইয়া জবর ইয়া, দাল জবর দা, ইয়া দা, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। ওয়ানা জা ইয়াদাহু, ওয়ানা জা ইয়াদাহু, আবার ওয়ানা জা ইয়াদাহু। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, জবরের বাবে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফা ইজা, ফা ইজা, হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া, ফা ইজা হিয়া, ফা ইজা হিয়া। বা ইয়া জবর বাই, ضاد আলিফ জবর দ, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা পেশ উ, বাই দ উ, ফাইযা হিয়া বাইদাউ, আবার ফাইযা হিয়া বাইদাউ। লাম নুন জের লিন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়া জের জি, লিন নাজি, র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, রে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে লিন নাযিরিন, লিন নাযিরিন। ওয়ানাযা ইয়াদাহু, ওয়ানাযা ইয়াদাহু ফাইযা হিয়া বাইদাউ, বাইদাউ লিন-নাযিরিন, নাযিরিন। তারপর কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম লাম জবর লাল, ক লাল, ক লাল। মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজা পেশ উ, মালা উ, কলাল মালাউ, কলাল মালাউ। মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা কফ থাকার কারণে কফ ওয়াও জবর কও, মিম জের মি, মিন কওমি, মিন কওমি। ফা রা জের ফির, আইন ওয়াও জবর আও, আও, নুন জবর না, ফিরআউনা, ফিরআউনা। মিন কওমি ফিরআউনা, মিন কওমি ফিরআউনা। হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, ইন্না, হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। জাল আলিফ জবর জা, হাযা, ইন্না হাযা। লাম জবর লা, সিন খারা জবর সা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। লা সা, হাজের হি, লা সাহি, লা সাহি। র দুই পেশ রুম, র দুই পেশ রুন, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে লা সাহিরুন, লা সাহিরুন। ইন্না হাযা লাসাহিরুন, ইন্না হাযা লাসাহিরুন। আইন জবর আ, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আলি।
দুই পাশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয় আলিম। লাসাহিরুন আলিম। ইন্না হাযা লাসাহিরুন আলিম। ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। দাল পেশ দু, ইউরিদু ইউরিদু। হামজা ইয়া জবর আই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া খ পেশ ইউখ, র জের রি, ইউখ রি, আই ইউখ রি। জিম জবর জা, আই রিজা। কাফ মিম পেশ কুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে আই ইউখরিজাকুম, আই ইউখরিজাকুম। মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা র জবর আর, বদ জের দি, আর দি, কাফ মিম পেশ কুম, মিন আরদিকুম, মিন আরদিকুম। আই ইউখরিজাকুম মিন আরদিকুম, আই ইউখরিজাকুম মিন আরদিকুম। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয় ফামা। জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয় ফামা জা, ফামা জা। তা হামজা জবর তা, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে সাদিদা তারে কয়। মিম পেশ মু, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আর সাকিন ধরতে হয়।
মাদ্দে আসর বামে আরজে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজে তারে কয়। ফামাযা তা'মুরুন, ফামাযা তা'মুরুন। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম ওয়াও পেশ লু, মাদ্দে আসর বামে লম্বা কই, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ক্বালু, হামজা র জবর আর, জিম হাজের জিহ, আর জিহ, ক্বালু আরজিহ। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, খ আলিফ জবর খ, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া আ খ, হা পেশ হু, ওয়া আখাহু, ওয়া আখাহু। ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, সিন লাম জের সিল, ওয়া আরসিল, ওয়া আরসিল। ফা লাম জের ফিল, মিম জবর মা, দাল আলিফ জবর দা, মাদ্দা আসর বামে লম্বা মাদ্দা আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। ফিল মাদা, হামজা জের ই, নুন জের নি, ফিল মাদাইনি।